ও পারবো।
হ্যাঁ, সবই ওভার বই ভাই। ওই।
শুধু মাথায়।
পোল পাড়ান দেশে মন্তরি মনে করেন হেরা চার চারজন মহিলা নামিয়াই মাইয়ারে ওই মারা শুরু। ওই যে আমার তো দেখাইছে, দেখছেন পিছনে করাইতে দেবে না আমাকে পোল, হেরা ভাঙ্গি হেলাইছে।
কি
এখন হ্যাগো পোল আমরা পাড়াই, হ্যাঁ হারা পাড়াইতে দেবে না। এই লইয়ে মনে করেন এই আমি এর মধ্যে দৌড়েই আমি এলাম পিছনে পাকের ঘরে রান্ধি, এর মধ্যে দৌড়ে গিয়া আমরা এই আইছি। আইয়ে দেই মাইয়ে অসুস্থ দেই পড়ে গেছে, এই মনে করেন হেরা টাক দিয়ে মাথা ফাটাই ফেলাইছে।
আপনার মেয়ে
এই জায়গা হ্যাঁ ওই যারা মারছে এই শারমিন, কিয়া, নাসু না এই আর মাইয়ের এই গতকাল ওই যে মনে করেন কি লইয়া কি রাস্তাঘাটে লাগছে, হ্যাঁ তো আর আমি জানি না।
নাম কি? কি হয়েছিল?
আমার মাইয়ে তো যায় স্কুলে, মনহারপুর পড়াশোনা করে, মনহারপুর পরে। এখন আমরা ওই পাড়াইতে গেলেই মনে করেন হেরা বিভিন্ন ধরনের পেশাল, বাড়িতে আপন মারপেটের বাই বাড়িতে কি কোনদিন বইনে শুইতে পারে কন? ওই যে পোলাকে তো দেখছেন আমার রাজমিস্ত্রি কাম হরে, ওই কামে গোনে আইছে। আমার বাড়ি কেউই থায় না, আমি একা থাই। মাইয়ে যায় স্কুলে, স্বামী স্ত্রী কামে আয়, আর পোলায় আর স্বামী যায় কাজে। ওই সারা দিন হেরা ঘরে মানু মনে করেন কতরু এতরু হইতে এত বড় এত বড় দশ পনেরো জন মানুষ, হ্যাগো লাগে কি আমরা দুইজনে পারি কন ভাই? সেই দিন আমি ভয়তে এক ফিরে আমারে মারি এই ধান মাথা ফাটাইছে আমার।
কিয়া শারমিন।
বয়স বয়স?
এটা আমি তো বলতাম না, আমি তো স্থানে ছিলাম না। কালকেও সেগুলো মারামারি গেছে, রাস্তায় বই মারামারি হয়েছে।
মজিবুর রহমান, আমার মেয়ে স্কুলে পড়ে, দক্ষিণ মনোহরপুর মধ্য মনোহরপুর স্কুলে পড়ে। স্কুল দিয়ে আইসে পোল পাড়ায় তুলেছে, আমার মেয়ের মারছে। আমি ইয়ের বিচার চাই, পুলিশ প্রশাসনের কাছে বিচার চাই। এরা আমাকে অনেক জ্বালায়, পাইপোরা আমার ভাইরা আমাকে বাড়ি করে থাকতে দিচ্ছে না। এগো বিল্ডিং আছে, এরা বাবা বেছে, এরা বাবা বেছে অনেক পয়সা কামাই করে। আমি টমটম চালাই, আমার কিছু নাই, আমার একটা মাইয়া, আমার মাইয়ের মারিয়ে শ্বাস করে লাইছে। এখন ওরা পোস্ট দিয়া মাথায় পোস্ট দিয়ে এরপর আইয়া আমার নামে মামলা করবে। ওখানে নাম, একটার নাম সোহেল, একটার নাম নাদিম। আর এগো রাজাপুরে কিছু খারাকান্দার কিছু লোকজন আছে, এইগুলো নিয়ে আমাকে বাড়ি হামলা করে। চাইনিজ কুড়াল অমুক সমুক এগুলো লইয়ে তারা আইয়াছে আমাকে ধাবড়া। আমি তো টমটম চালাই, আমি ডরের ঠেলায় জলায় বাইরে ফিরি না।